সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে খামারী টিভি দেখছেন, আমি আনিসুজ্জামান। সুপ্রিয় দর্শক, খামারী টিভি সবসময় দেশের কৃষি এবং কৃষ্টি নিয়ে কথা বলে, খামারিদের চিত্র এবং দেশের যে প্রত্যন্ত অঞ্চলের যে খামারিদের গল্পকথা কাহিনী তুলে ধরার চেষ্টা করে খামারী টিভি। সুপ্রিয় দর্শক, খামারি টিভির সাথেই থাকুন। খামারি টিভির ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সুপ্রিয় দর্শক, খামারি টিভি এই মুহূর্তে অবস্থান করছে বাংলাদেশের উত্তরবঙ্গের যে গোচারণ ভূমি। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের যে প্রত্যেক প্রত্যেকটা অঞ্চলের যে জমির যে একটা এলাকার নাম আছে, এই যে জমি অর্থাৎ এই অঞ্চলটায় পাবনা জেলার ফরিদপুর উপজেলার যে রতনপুর গ্রাম, রতনপুর পাথার থেকেই এই অঞ্চলটা যে ভানিকাদো যে সাম, অর্থাৎ ভানিকাদো সাম নামে পরিচিত এটি। এই ভানিকাদো সামে যে গরু গবাদি পশু লালন পালন করা হচ্ছে, এই সময় শীতের মৌসুমে বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন ধরনের খামারি আছে, তারা কিন্তু এই অঞ্চলটাতে ঘাসের জন্য বিখ্যাত। অর্থাৎ ঘাস আহ গবাদি পশুর জন্য প্রধান যে খাদ্য, এই খাদ্যের জন্য এই বিভিন্ন অঞ্চল থেকে খামারিরা তাদের যে গবাদি পশু গরু নিয়ে আসে। এই অঞ্চল দেখা যাচ্ছে যে এখানে আহ গরুগুলো কিন্তু উন্মুক্তভাবে রাখা হচ্ছে। আমরা এই এখানে একজন ব্যাপারী অর্থাৎ গরুর যে ক্রয় বিক্রয় করে থাকে, আমাদের সামনে তাকে দেখানোর চেষ্টা করব এবং কেন তিনি এখানে চলে এসেছেন। আমরাও এখানে এই যে ব্যাপারী তার সাথে এখানে অবস্থান করছি। সুপ্রিয় দর্শক, সাথেই থাকুন, দেখতে থাকুন খামারি টিভির ভিডিও। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো রাখছে আল্লাহ।
আপনার নাম পরিচয়টা দর্শকদের উদ্দেশ্যে বলেন।
আমার নাম মোহাম্মদ সুলাইমান, বাড়ি রতনপুর, থানা ফরিদপুর, জেলা পাবনা। আমরা বাঘাবাড়ির পাশে,
আচ্ছা, Soleman কাকা, বাঘাবাড়ির পাশেই রতনপুর গ্রাম, অর্থাৎ এটি যদিও ভিন্ন জেলা, তারপরে পাশাপাশি মানে মাঠের মধ্যে চলনবিল পার দিলেই এবং তাদের অবস্থান প্রায় পাশাপাশি।
মানে আমরা সিরাজগঞ্জ পাবনা পাশাপাশি।
সুপ্রিয় দর্শক, আহ Soleman কাকা, এখানে যে গাভীগুলো দেখতে পাচ্ছি, এই গাভীগুলোর আহ এখানে কতদিন রাখবে,
এখানে গাভীগুলো তাও তো মাস তারিখ রাখবে।
এগুলোর জাতমান কিরকম?
জাতমান সব ভালো, জাতমান সব জার্সি আছে, ফিজিয়ান আছে, যার যেটা আদালত চায় সেটি রাখে।
আচ্ছা, এসবগুলোর কি এই যে উন্মুক্তভাবে যে রাখতেছে, এই রাখার সুবিধা কি?
সুবিধে একটা জিনিস আমাদের এলাকায় সুবিধে একটা চোর চোরটা নেই। আসলে বহু দেশ আছে যেভাবে রাখে, সিকেল দিয়ে রাখে, প্লাস হচ্ছে আপনার ওই গড়ের চার মুখ আটকা রাখে, আমাদের সেই আল্লাহ দিলি উন্মুক্ত।
খুব একটু। সুপ্রিয় দর্শক, যেটি বলতে চাচ্ছিলাম, বাংলাদেশে বর্তমানে চোর চোরটা অর্থাৎ যে চোরের প্রকোপ হয়েছে এই অঞ্চলটাতে সেটা কিন্তু নাই। আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে উন্মুক্তভাবে গাভী লালন পালন করছে। আচ্ছা, এই যে এই গাভীটা আমরা দেখতেছি, এই গাভীটা কি জাতের গাভী?
এটা Holstein Friesian, Friesian
Holstein Friesian. এটার ওই বাজার মূল্য কিরকম হতে পারে?
দুইয়ের পারা যাবে।
দুইয়ের পারে। আচ্ছা, আমরা মূলত মাঠে বেড়ানোর উদ্দেশ্যে এসে এই গাভীগুলো দেখার পরে ভিডিও করা শুরু করে দিয়েছি। আমরা তারপরে আর একটি গাভী দেখতেছি, এই গাভীটার কি জাতের? আমি তো হ্যাঁ
এটা জার্সি, এইডি বলে mini jersey, hmm hundred jersey.
mini Jersey, hundred percent Jersey. অর্থাৎ এগুলোর দুধ কিরকম হয়?
এখানে দুধ তো বিশ প্লাস,
বিশ প্লাস। এগুলোর বাজার মূল্য কিরকম হবে?
আড়াই লাখ টাকার উপরে।
আড়াই লক্ষ টাকার উপরে। আর দর্শকরা যদি নিতে চায় গরু, তাহলে আপনার যে মোবাইল নাম্বার,
এটা আমার সাথে যোগাযোগ করলে ধরলেন যে যেভাবে গরু চাই সেইভাবে দেওয়া যাবে।
আচ্ছা আপনারা মাঠে ঘাটে থেকে,
আমরা মাঠে ঘাটে কিনি। আসলে এই দিয়ে দর্শক ভাই গুজুরের কারণে লেগে আজ মাঠে ঘাটে দিলে একটা প্রতিবেদন করা হচ্ছে, বারে বারে প্রতিবেদন করা হবে। যে হোক দর্শক ভাই, আসলে আমরা আট ঘাটে থেকে গরু কিনি না, আমরা প্লাস মাঠে ঘাটে থেকে গরু কিনি।
আচ্ছা, তার মানে এই মাঠে ঘাটে থেকে আপনারা অর্থাৎ যে একেবারে কৃষকের মাঠ, সেখান থেকেই আপনারা গাভী কিনে থাকেন।
মাঠ করাই হুম
সুপ্রিয় দর্শক, আমরা Soleman কাকার কাছ থেকে গাভীগুলোর দাম জানার চেষ্টা করতেছিলাম। একে একে আমরা এখানে যে গাভীগুলো আছে আপনাদের সম্পূর্ণ গাভী দেখানোর চেষ্টা করব, সাথেই থাকুন। Soleman কাকার সাথে কথা বলবো। একেবারে এখানে যে গাভীগুলো আছে পর্যায়ক্রমে একটা একটা করে আপনাদের দেখানোর চেষ্টা করব এবং আনুমানিক যে দাম সবগুলোর
আইডি দেওয়া যাবে।
আইডিয়া পাবেন। অর্থাৎ পাবনা জেলা মানেই গরুর জন্য বিখ্যাত।
হাই কোয়ালিটির দুধ আছে লিগেল পঁচিশ শের, একবার লিগেল পঁচিশ শের, পঁচিশ লিটার,
একবারে পঁচিশ লিটার। তো এটার বাজার মূল্য কিরকম হতে পারে?
দুই লাখ ষাট সত্তর হতে পারে এখন।
এগুলো অরিজিনাল জার্সি না, ব্ল্যাক মানে কালো জার্সি, মাঠের মধ্যে দেখতে পাচ্ছেন।
অরিজিনাল জার্সি বিলাক। হুম খালি বিস্কুট কালার হলে কি হয়, ধরুন বিলাকের ভিতরে সরেস।
হ্যাঁ, আচ্ছা, তো এরপরে আর একটা গাভী দেখতেছি, এই যে এই পাশে, এটা কি জাতের গাভী হবে?
এই যে জার্সি গরু আঠাইশ, হুম এটা তিন লাখে পারে যাবে, তিনের পারে যাবে,
সাতাশ আঠাশ লিটার হবে না? তিনের পারে যাবে না? সুপ্রিয় দর্শক, এই যে বাথান অর্থাৎ যে মুক্ত চারণ ভূমিতে গাভী দেখতে পাচ্ছি, এই গাভীগুলোর যদিও দেখতে ডাবল বডি, তাই না?
ডাবল বডি।
দুধ কিরকম হবে এটার?
এটা সাতাশ আঠাশ।
সাতাশ আঠাশ। এটা উলান
আরে ফাটাফাটি, সকালবেলা দিলে মাথায় নষ্ট।
একবারে উলানের ভারে গাভীটা নড়াচড়াই করতে পারছে।
নড়াচড়া।
এটা কিরকম বাজার হবে?
এটা এক লাখ ষাট সত্তর,
এক লক্ষ ষাট সত্তর হাজার।
ষাট সত্তর।
সুপ্রিয় দর্শক, আমরা এই পাথারের যে মুক্ত চারণভূমিতে গাভী দেখতেছিলাম এবং এর যে আনুমানিক দাম আমাদের Soleman কাকার কাছ থেকে জানতেছিলাম। কত বললেন এটা?
এটা এক লাখ ষাট সত্তর।
এক লক্ষ ষাট সত্তর। তারপরে এই যে একটা বাছুর দেখতে পাচ্ছি, মানে বকনা মনে হচ্ছে যেটা প্রেগনেন্ট না?
এটা অদাতে বাচ্চা দিছে, অদাতে বাচ্চা দিছে অলরেডি, অদাতে বাচ্চা দিছে।
হ্যাঁ, একবারে অসময়ে না, সময় মানে গাভীর বডি অনুযায়ী ই হয়ে গেছে, তাই না?
হ্যাঁ হুম,
তো মোটামুটি এটার কিরকম দাম হবে?
এটা এক লাখ চল্লিশ পঁয়ত্রিশ।
এক লক্ষ চল্লিশ পঁয়ত্রিশ হাজার টাকা।
এমন কি আছে সব রকমের গাভি আলাদা পাওয়া যাবে, বুঝছো? বকনা বাছুর কিনবে, বকনা বাছুর পাওয়া যাবে,
সব ধরনের গাভী এখানে পাবেন, বকনা বাছুর থেকে রেডি বকনা একেবারে।
অলরেডি বাচ্চা দিবে।
এটা কি জাতের কাকা?
এটা হচ্ছে হলস্টেন ফিজেন, হান্ড্রেড ফিজেন।
কাকা, এই যে এই গাভীটার দাম কিরকম হবে? মনে হচ্ছে বিয়েন দিছে না?
এই সবে মাত্র চার দিন বাচ্চা দিছে।
এটার দাম কিরকম হবে?
এক লাখ ষাট,
এক লাখ ষাট। এর দুধ কিরকম বোঝা যায়?
আপনি দশ পনেরো মাসে আসতে পারে,
দশ এক লক্ষ ষাট, দেড় লক্ষের মতো হয়ে গেছে।
এর ভিতরে কাব হবে।
সুপ্রিয় দর্শক, আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি এই পাথার অঞ্চলে যে গাভী পালন করা হচ্ছে উন্মুক্তভাবে, এর আনুমানিক যে দাম আপনাদের দিয়ে দিচ্ছি। এখান থেকে আপনারা তো গাভী সংগ্রহ করেন এখান থেকে নাকি?
আমরা এখান থেকে ছোট, এই আমরা এই পাতারে এই গ্রাম অঞ্চলেই।
আচ্ছা, একেবারে উন্মুক্ত যে চারণভূমি, এই চারণভূমি থেকেই Soleman কাকারা গাভী সংগ্রহ করে থাকে। সুপ্রিয় দর্শক, এটার কি জাতের গাভী?
এটা হলস্টেন ফিজেন, এটা আট মাস গাব।
ও আট মাসের গাভী।
হুম,
আচ্ছা, এটার দাম কিরকম হবে?
এটা এক লাখ আশি,
আশি, এক লক্ষ আশি।
এক লক্ষ আশি।
সুন্দর একটি বাচ্চা। আপনার মাইক্রোফোন এদিক নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ,
মানে একেবারে
যাকা হান্ড্রেড বিজির বাচ্চা,
হান্ড্রেড পার্সেন্ট যে হলস্টিন ফ্রিজিয়ান। হ্যাঁ
হলস্টেন ফিজিয়ান, হলস্টেন ফিজিয়ান।
কাকা, এই গাভীটা কি জাতের গাভী?
এটা হলস্টেন ফিজিয়ান জার্সির সাথে করস,
জার্সির সাথে ক্রস, হলস্টিন ফ্রিজিয়ান।
করস।
এই এটার দাম কিরকম হবে?
এসব গাবের দাম দিলেও বর্তমান পাঁচ ছয় মাস করে গাব, এসব গাবের দাম এখন বর্তমান আইডিয়া করে বলতে হবে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ,
হঠাৎ এখন কম পাওয়া যায় কিন্তু, বুঝছো? এখন বিক্রি করবে চায় না গাড়ি।
আচ্ছা, আনুমানিক দাম আমরা দর্শকদের উদ্দেশ্যে বলতে দুইয়ের উপরে না?
আনুমানিকটা দুইয়ের উপরে, দুইয়ের উপরে, দুইয়ের উপরে।
এটা এই গাভীটা কি জাতের গাভী?
এটা হলস্টেন ফিজিয়ান, Friesian.
Holstein Friesian. দর্শকরা তো দেখতে চায় জাতের গরু, মানের গরু।
জাতের গরু ছাড়া তো বর্তমান আমার এই এলাকায় গরু নেই বর্তমান, সব জাতের গরু।
আচ্ছা, এটার দুধ কিরকম হয়?
এটা তিরিশ বত্রিশ লিটার দুধ হয়েছে।
তিরিশ বত্রিশ লিটার দুধ।
হুম,
এটার দাম কিরকম হবে?
এটা তিনের পারে
তিনের পারে, অর্থাৎ তিন লক্ষর উপরে দাম হবে। সুপ্রিয় দর্শক দেখতেই থাকুন।
দাম হবে।
কাকা, এই গাভীটা কি জাতের গাভী?
এটা হলে হান্ড্রেড জার্সি, বাঁকা মেল বিটার বেল বিটারের জার্সি বলে, সেই জার্সি,
জার্সি, একেবারে মানে দুধেরই গাভী, তাই না?
দুধের গাবি।
দেখতে যদিও ভাঙা, কিন্তু
দুই বেলাতে চব্বিশ লিটার দুধ আছে,
বাইশ থেকে চব্বিশ লিটার, একেবারে সুন্দর দুধের মানের গাভী।
চব্বিশ লিটার
এগুলোর খায় কম কিন্তু দুধ দেবে।
দুধ দেয় বেশি, এলে তো জার্সির চাহিদা বেশি।
তাহলে এটার দাম কিরকম হবে?
এটা দুই লাখ বিশ তিরিশ।
দুই লক্ষ বিশ তিরিশ।
হুম,
কাকা, এই যে আর একটা গাভী দেখতেছি, খুব সুন্দর একটা মানে কালারফুল,
এটা এ গাভীর দিলে সচরাচর পাওয়া যায় না, এটা হলো রেড ফিজিয়ান।
একেবারে মানে মানে কালার যাকে বলে একেবারে মন।
হ্যাঁ, কালার দেখো, এটা সচরাচর পাওয়া যায়, হঠাৎ এক আধটা পাওয়া যায়,
এই গাভীগুলো এই যে এখানে উন্মুক্তভাবে রাখার কারণে দুধও মনে বেশি হয় না?
দুধও বেশি হয়।
এর দুধ কয় লিটার হয় আনুমানিক?
আনুমানিক বর্তমানে হচ্ছে এখন আনুমানিক না ধরেন বাইশ তেইশ বর্তমান আছে।
বাজার কিরকম হতে পারে এটার দাম?
এটা তিনের পারে যাবে।
তিনের পারে না, তিন লক্ষের উপরে।
হুম, তিন লক্ষের উপরে,
সুপ্রিয় দর্শক, আমরা এই গাভীটা দেখতেছিলাম। তাহলে কাকা এটার দাম কিরকম হবে বললেন?
তিন লাখ টাকার উপরে।
আসেন, তিন লক্ষ টাকার উপরে। এটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জার্সির সাথে খরচ পাইছে,
এটা মনে হচ্ছে খুব একেবারে হাই কোয়ালিটি, তাই না?
হাই কোয়ালিটি জার্সি।
এটার দাম কিরকম হবে?
সব গরু দুই লাখ দশ বিশ।
সুপ্রিয় দর্শক, আমরা যে পাথার, অর্থাৎ পাবনা জেলার যে ফরিদপুরের যে পাথার, এই পাথার থেকে আপনাদের গাভী দেখানোর চেষ্টা করছিলাম। গাভী তাদের জাত, মান, বয়স এবং দাম কিরকম হবে আমরা দেখানোর চেষ্টা করছিলাম। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের Soleman কাকা আমাদের ভিডিওকে সহযোগিতা করেছে। সুপ্রিয় দর্শক, সাথেই থাকুন এবং এরকম গাভী অর্থাৎ যে উচ্চমানের যে উন্নত জাতের হলস্টিন ফ্রিজিয়ান এবং জার্সি গাভী পেতে হলে Soleman কাকার যে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার, সেখানে নক করলেই পেয়ে যাবেন। কাকা, আপনার নাম্বারটা বলে দেন দর্শকদের উদ্দেশ্যে।
Zero one seven three one বান্ন বিশ বারো, এটি হোয়াটসঅ্যাপ, এটি এবং এটি ডাইরেক্ট ফোন।
আচ্ছা, zero one seven three one বান্ন বিশ বারো Soleman কাকার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে এরকম গাভী আপনারা কিনতে পারবেন। সাথেই থাকুন। খামারি টিভির নতুন যে ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটি চালু করে রাখবেন, যাতে সবার আগে সবার প্রথমেই খামারি টিভির ভিডিও দেখতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো পর্বে নতুন কোনো জায়গায় আপনাদের সামনে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত খামারি টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।